রেচন থেকে ছয়টি প্রশ্নের উত্তর। কিডনি বা বৃক্ককে রেচন অঙ্গ বলে কেন? কিডনি বা বৃক্কের মাধ্যমে মূত্রের সঙ্গে বিপাকীয় দূষিত পদার্থ ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া ও অ্যামোনিয়া গঠিত যৌগ নির্গত হয়। লাংস বা ফুসফুসকে রেচন অঙ্গ বলে কেন? লাংস বা ফুসফুসের মাধ্যমে বিপাকীয় গ্যাসীয় দূষিত পদার্থ কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। লিভার বা যকৃৎকে রেচন অঙ্গ বলে কেন? লিভার বা যকৃৎ থেকে উৎপন্ন পিত্তরস রেচন পদার্থরূপে মলের সঙ্গে বেরিয়ে যায়। আবার অ্যামোনিয়া লিভারে অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়ায় পরিণত হয়। ওই ইউরিয়া রক্তে প্রবাহিত হয়ে বিষাক্ত রেচন পদার্থ রূপে মূত্রের সঙ্গে নির্গত হয়। ত্বক বা ঘর্মগ্রন্থিকে রেচন অঙ্গ বলে কেন? ঘর্মগ্রন্থি থেকে ঘাম নিঃসৃত হয়। এই ঘামের সঙ্গে কিছু পরিমাণ অ্যামোনিয়া, কিছু পরিমাণ ইউরিয়া নির্গত হয়। এছাড়া সামান্য পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যাপন প্রক্রিয়ায় নির্গত হয়। স্যালিভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থিকে রেচন অঙ্গ বলে কেন? লালা গ্রন্থি লালারসের মাধ্যমে থায়োসায়ানেট, কোহল, আয়োডাইড ও অল্প পরিমাণ ইউরিয়া দেহ থেকে নির্গত হয়। অন্ত্রকে রেচন অঙ্গ বলে কেন? অন্ত্রের অন্ত আবরণী কোষের মাধ্যমে অতিরিক্ত লৌহ, লবণ, ক্যালসিয়াম রেচন পদার্থ হিসাবে ব্যাপন প্রক্রিয়ায় মলের সঙ্গে নির্গত হয়। এই কারণে উক্ত অঙ্গগুলোকে রেচন অঙ্গ বলে।